উনতিরিশে জুলাই উনিশশো ছেচল্লিশ কলকাতার হিন্দু ও মুসলিম শ্রমিকরা কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে। ভ্রাতৃত্বের সে এক ঐতিহাসিক মুহূর্ত। আর তার ঠিক আঠেরো দিন পর সেই একই শহরের রাজপথে ভাই ভাইয়ের রক্তে হাত রাঙালো। কি এমন ঘটেছিল এই আঠেরো দিনে? এটাই the great Calcutta কিলিংয়ের সবচেয়ে বড় রহস্য। আজ আমরা কোনো মামুলি আলোচনা করব না, আমরা সরাসরি দলিলের পাতা থেকে কথা বলবো। ব্রিটিশ জেনারেলদের গোপন রিপোর্ট, দাঙ্গাবাজদের ব্যবহৃত লিফলেট, Jyoti Basu র মতো প্রত্যক্ষদর্শীদের জবানবন্দির পাশাপাশি আমরা বিশ্লেষণ করব জয়া চ্যাটার্জি, সুরঞ্জন দাশের মতো প্রথিতযশা ঐতিহাসিকদের কাজ। সাহায্য নেব অধ্যাপক বিমান সমাদ্দারের গবেষণাপত্রের। চলুন খুঁড়ে বের করি সেই তিন দিনের নারকীয় সত্যি। দাঙ্গা শুরু হয়েছিল রাস্তায়, কিন্তু এর জন্ম হয়েছিল রাজনৈতিক ষড়যন্ত্র আর কাগজের পাতায়। প্রত্যক্ষ সংগ্রাম দিবসের ডাক দেওয়ার পর থেকেই কলকাতা জুড়ে শুরু হয় এক মনোবৈজ্ঞানিক যুদ্ধ, যার প্রধান অস্ত্র ছিল লিফলেট, পুস্তিকা আর গুজব। অধ্যাপক বিমান সমাদ্দার তার গবেষণাপত্রে দেখিয়েছেন, মুসলিম লীগ অত্যন্ত পরিকল্পিতভাবে প্রচার শুরু করে। তাদের লিফলেটে জিন্নার ছবি ছাপা হতো তলোয়ার হাতে, আর তার সাথে লেখা থাকতো, আশা ছেড়ো না, তলোয়ার হাতে তুলে নাও, ওহে কাফির, তোমার ধ্বংসের দিন বেশি দূর নয়। আরেকটি লিফলেটে ঘোষণা করা হয়, এই রমজান মাসেই ইসলাম ও কাফিরদের মধ্যে প্রথম প্রকাশ্য যুদ্ধ আরম্ভ হয়। এই প্রচার মুসলিমদের মধ্যে এই ধারণা তৈরি করে যে এই লড়াই তাদের সরকারের সমর্থনে হচ্ছে। অন্যদিকে হিন্দুরাও পিছিয়ে ছিল না। ঐতিহাসিক সুরঞ্জন দাস তার যুগান্তকারী বই Communal Riots in Bengal nineteen zero five থেকে নাইনটিন ফর্টি সেভেনে দেখিয়েছেন এই দাঙ্গা কোনো আকস্মিক ঘটনা ছিল না। তিনি একে the shift from elite to popular communalism বা অভিজাত স্তর থেকে গণস্তরে সাম্প্রদায়িকতার প্রসার বলে চিহ্নিত করেছেন। অন্যদিকে হিন্দুরাও কি নিষ্ক্রিয় ছিল? এখানেই ঐতিহাসিক জয়া চ্যাটার্জির গবেষণা আমাদের চোখ খুলে দেয়। তার বই Bengal Divided, Hindu Communalism and Partition nineteen thirty two nineteen forty সেভেনে তিনি দেখিয়েছেন হিন্দু মহাসভা এবং কংগ্রেসের একাংশ বাংলাকে ভাগ করার জন্য কতটা মরিয়া ছিল। জয়া চ্যাটার্জি লিখছেন, For Hindu leaders like Mukherjee, it served a clear political purpose to prove that Hindus and Muslims could not live together. The horrific violence was used as the ultimate justification for their demand to partition the province and create a Hindu majority West Bengal with Calcutta as its capital. অর্থাৎ Syama Prasad Mukherjee র মতো হিন্দু নেতাদের জন্য এর একটি স্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্য ছিল, প্রমাণ করা যে হিন্দু ও মুসলমান একসাথে থাকতে পারে না। এই ভয়াবহ হিংসাকেই প্রদেশ ভাগের এবং কলকাতাকে রাজধানী করে একটি হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গ তৈরি দাবির চূড়ান্ত যুক্তি হিসেবে ব্যবহার করা হয়েছিল।
বিমান সমাদ্দারের গবেষণাপত্রে একটি প্রশ্ন উত্তর ভিত্তিক পুস্তিকার উল্লেখ আছে, যা সেই সময়ের হিন্দু প্রচারের এক ভয়ঙ্কর দলিল। প্রশ্ন, মুসলমানরা কি চায়? উত্তর, পাকিস্তান। প্রশ্ন, এই দেশ কার? উত্তর, আমাদের, হিন্দুদের। অর্থাৎ দুই পক্ষই নিজেদের রাজনৈতিক স্বার্থে কলকাতাকে একটি যুদ্ধক্ষেত্রে পরিণত করতে প্রস্তুত ছিল। ষোলোই আগস্ট প্রত্যক্ষ সংগ্রাম দিবসের ডাক দেওয়া হয়েছিল। ঐতিহাসিকরা একমত যে এর পিছনে মুসলিম লীগ ও হিন্দু মহাসভা উভয়েরই রাজনৈতিক উদ্দেশ্য ছিল। কিন্তু প্রশ্ন ওঠে, তৎকালীন বাংলার গভর্নর স্যার ফ্রেডরিক বারোজ এবং ব্রিটিশ প্রশাসন কি করছিল? জয়া চ্যাটার্জি এবং বিমান সমাদ্দার দুজনেই একমত যে এই পাল্টা আক্রমণ স্বতঃস্ফূর্ত ছিল না। হিন্দু মহাসভার নেতৃত্বে এই আক্রমণ ছিল অত্যন্ত পরিকল্পিত। এর সাথে যুক্ত হয় কলকাতার মারোয়ারি এবং শিখ সম্প্রদায়। বিমান সমাদ্দারের গবেষণাপত্র অনুযায়ী, A crass role was played by the Marwari businessmen in the Calcutta riot. They not only supported partition but also spent a huge sum to build a band of rioters. Sikh community of Calcutta was equally active in rioting. They supplied huge stock of firearms and used their vehicles in the rioting. অর্থাৎ মারোয়ারি ব্যবসায়ীরা দাঙ্গাবাজদের অর্থ যোগান দেয় এবং শিখ সম্প্রদায়ের একাংশ অস্ত্র ও গাড়ি দিয়ে সাহায্য করে। কলকাতা পরিণত হয় এক মৃত্যুপুরীতে। কিন্তু আইন শৃঙ্খলার রক্ষক ব্রিটিশ প্রশাসন কি করছিল? গভর্নর স্যার ফ্রেডরিক বারোস প্রায় আটচল্লিশ ঘন্টা সেনাবাহিনী নামাননি। ঐতিহাসিক সুরঞ্জন দাস এবং জয়া চ্যাটার্জি উভয়ই দেখিয়েছেন যে ব্রিটিশ প্রশাসন এই আসন্ন বিপদকে হয় বুঝতে পারেনি অথবা ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করেছিল। দাঙ্গা শুরু হওয়ারও প্রায় আটচল্লিশ ঘন্টা ধরে সেনাবাহিনী নামানো হয়নি কেন? ব্রিটিশ সরকারের নিজস্ব তদন্ত রিপোর্টের কিছু ইঙ্গিত পাওয়া যায়। তৎকালীন ব্রিটিশ সেনার ইস্টার্ন কমান্ডের প্রধান জেনারেল রয় বুচার পরে লিখেছিলেন, It was a situation where the police had been rendered ineffective. We were being asked to intervene in what was essentially a breakdown of civil administration, but the call from the civil authority came too late. অর্থাৎ পুলিশকে অকার্যকর করে দেওয়া হয়েছিল। আমাদের এমন এক পরিস্থিতিতে হস্তক্ষেপ করতে বলা হচ্ছিল যা ছিল মূলত বেসামরিক প্রশাসনের পতন, কিন্তু সেই ডাক এসেছিল অনেক দেরিতে। এর অর্থ পরিষ্কার, সোহরাওয়ার্দীর প্রাদেশিক সরকার এবং গভর্নর বারোজের নেতৃত্বাধীন ব্রিটিশ প্রশাসন উভয়ই ব্যর্থ হয়েছিল। ব্রিটিশদের এই নিষ্ক্রিয়তা নিয়ে আজও প্রশ্ন ওঠে, তারা কি ভারত ছাড়ার আগে হিন্দু মুসলমানের বিভেদকে চূড়ান্ত রূপ দিতে চেয়েছিল? ইতিহাস এই প্রশ্ন এড়িয়ে যেতে পারে না।
ষোলোই আগস্ট শুক্রবার মুসলিম লীগের মিছিল থেকে দাঙ্গা শুরু হয়। প্রথম শিকার হয় মূলত হিন্দুরা, কিন্তু পরের দিন থেকেই শুরু হয় সংগঠিত পাল্টা আক্রমণ। সতেরোই আগস্ট শনিবার সকাল থেকেই শুরু হয় হিন্দুদের সংগঠিত পাল্টা আক্রমণ। এই পাল্টা আক্রমণ যে স্বতঃস্ফূর্ত ছিল না সে বিষয়ে জয়া চ্যাটার্জি নিশ্চিত। তিনি লিখেছেন, The Hindu response from August seventeenth was anything but spontaneous. It was a well organized, disciplined and brutally effective counter offensive. অর্থাৎ সতেরোই আগস্ট থেকেই হিন্দুদের প্রতিক্রিয়া স্বতঃস্ফূর্ত ছিল না, এটি ছিল একটি সুসংগঠিত, সুশৃঙ্খল এবং নৃশংসভাবে কার্যকর পাল্টা আক্রমণ। এই সংগঠিত আক্রমণের মুখ ছিলেন গোপাল মুখার্জি ওরফে গোপাল পাঁঠা এবং তার বাহিনী ভারত জাতীয় বাহিনী। কিন্তু গোপাল পাঁঠা একা ছিলেন না। সেই ভয়ঙ্কর সময়ে আরও কিছু মানুষ নিজেদের কমিউনিটির জন্য রুখে দাঁড়িয়েছিলেন। যেমন শিখ সম্প্রদায়ের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। বহু শিখ তাদের গুরুদ্বারে শুধু হিন্দুদের নয়, অনেক মুসলিমকেও আশ্রয় দিয়েছিলেন। অন্যদিকে মুসলিমদের মধ্যেও প্রতিরোধ গড়ে উঠেছিল। সৈয়দ নসরুল্লাহর মতো মুসলিম নেতারা তাদের এলাকায় শান্তি বজায় রাখতে চেষ্টা করেন, যদিও তাদের প্রচেষ্টা হিংসার সুনামির সামনে খড়কুটোর মতো ভেসে যায়। আঠেরোই আগস্ট রবিবার অবশেষে সেনাবাহিনী নামে। সেনা অভিযানের দায়িত্বে থাকা লেফটেন্যান্ট জেনারেল ফ্রান্সিস টাকার তার বই ওয়াইল মেমোরি সার্ভস এ যা লিখেছেন তা এক কথায় হাড় হিম করা। Vultures sat on the bloated corpses floating down the Hooghly. It was not a riot. It needed a word found in medieval history, a fury. অর্থাৎ হুগলি নদীতে ভেসে যাওয়া ফোলা লাশের ওপর শকুন বসেছিল। এটা দাঙ্গা ছিল না। এর জন্য মধ্যযুগের ইতিহাস থেকে একটি শব্দ খুঁজে বের করতে হবে, ফিউরি বা উন্মত্ততা। তাহলে মৃতের সংখ্যাটা ঠিক কত ছিল? ব্রিটিশ সরকারের প্রাথমিক রিপোর্টে সংখ্যাটা ছিল চার হাজারের বেশি। The Statesman পত্রিকা এই ঘটনাকে the great Calcutta killing আখ্যা দেয় এবং তাদেরও হিসেবে সংখ্যাটা ছিল প্রায় পাঁচ হাজার, যদিও বেসরকারি মতে মৃতের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে গিয়েছিল এবং লক্ষাধিক মানুষ গৃহহীন হন। এই সরকারি এবং বেসরকারি সংখ্যার ফারাক বুঝিয়ে দেয় আসল ভয়াবহতা হয়তো কোনোদিনও পুরোপুরি জানা যাবে না। যখন সাম্প্রদায়িকতার আগুনে গোটা শহর জ্বলছে, তখন মানবতার পতাকা হাতে রাস্তায় নেমেছিল কমিউনিস্ট পার্টি। বিমান সমাদ্দারের গবেষণাপত্র থেকে আমরা জানতে পারি, কমিউনিস্ট নেতা সমর মুখোপাধ্যায় বলেন, যদিও আগের দিন মুসলিম এলাকায় প্রচার করি, বৈঠক করি, কিন্তু এত বীভৎস দাঙ্গা হবে এটা ভাবিনি। কিন্তু এই প্রাথমিক ধাক্কা সামলে তারাই একমাত্র দল হিসেবে রাস্তায় নামে।
Jyoti Basu র নেতৃত্বে রেল শ্রমিকদের নিয়ে মিছিল হয়। তবে সবচেয়ে বীরত্বপূর্ণ ভূমিকা পালন করে ক্যালকাটা ট্রামওয়ে ওয়ার্কার্স ইউনিয়ন। এই ইউনিয়নের হিন্দু মুসলিম শ্রমিকরা একসাথে মিলে শান্তি বাহিনী গঠন করে। তারা ট্রাম চালিয়ে বিপন্ন এলাকা থেকে মানুষদের উদ্ধার করত। তাদের পাল্টা প্রচার ছিল চোখে পড়ার মতো। কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে লিফলেট বিলি করা হয়, যেখানে লেখা ছিল, কলকাতায় আবার দাঙ্গা হইতে দিব না। এবং খিদিরপুর এলাকায় বিলি করা হয় আরেকটি লিফলেট, খিদিরপুরের হিন্দু মুসলমান মজুর ভাই সব। Jyoti Basu তার আত্মজীবনী যতদূর মনে পড়েতে সেই দিনের কথা লিখেছেন। আমরা একটা লরি নিয়ে বেরিয়ে পড়লাম, হিন্দু পাড়া থেকে মুসলিমদের আর মুসলিম পাড়া থেকে হিন্দুদের উদ্ধার করে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছি, কিন্তু আমাদের প্রচেষ্টা ছিল সিন্ধুতে বিন্দুর মতো। কিন্তু কেন তাদের এই মহৎ প্রচেষ্টা ব্যর্থ হলো? এর উত্তর দিয়েছেন সুরঞ্জন দাস। তিনি লিখেছেন, কমিউনিস্টদের এই প্রচেষ্টা ছিল এক প্যাথেটিক ফেইলিওর বা করুণ ব্যর্থতা। তিনি এর কারণ ব্যাখ্যা করে বলেছেন, The riots demonstrated the political importance of the left in Bengal. Their inability to prevent the working classes from being divided on communal lines showed how shallow were the roots of their support and how little their message of class solidarity meant when set against the powerful appeal of communal identity. অর্থাৎ দাঙ্গা বাংলায় বামপন্থীদের রাজনৈতিক অক্ষমতা প্রদর্শন করেছিল। শ্রমিক শ্রেণীকে সাম্প্রদায়িক ভিত্তিতে বিভক্ত হওয়া থেকে আটকাতে না পারাটা প্রমাণ করে যে তাদের সমর্থনের ভিত্তি কতটা অগভীর ছিল এবং সাম্প্রদায়িক পরিচয়ের শক্তিশালী আবেদনের সামনে শ্রেণী সংহতির বার্তা কতটা অর্থহীন ছিল। অর্থাৎ সেই মুহূর্তে ধর্মীয় পরিচয় শ্রেণী পরিচয়ের ঊর্ধ্বে উঠে গিয়েছিল। ঐতিহাসিকরা এই প্রচেষ্টাকে হোপলেসলি ইনঅ্যাডিকুয়েট বা অকল্পনীয়ভাবে অপ্রতুল বললেও বিমান সমাদ্দার যুক্তি দেন যে এই কার্যকলাপগুলোর এক দীর্ঘমেয়াদী প্রভাব ছিল। এই নিঃস্বার্থ সেবাই দাঙ্গার পর পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তুদের মধ্যে কমিউনিস্টদের রাজনৈতিক গ্রহণযোগ্যতা তৈরি করেছিল। এখন প্রশ্ন হলো, পঁচাত্তর বছর পর কেন এই ঘটনা আজকের রাজনীতির হাতিয়ার? কারণ এটি একটি শক্তিশালী রাজনৈতিক ন্যারেটিভ বা বয়ান তৈরি করতে সাহায্য করে। হিন্দুত্ববাদী রাজনীতি এই ঘটনাকে একটি একতরফা মুসলিম আক্রমণ হিসেবে চিহ্নিত করে। তারা সোহরাওয়ার্দীর ভূমিকার কথা বলে, কিন্তু জয়া চ্যাটার্জির গবেষণায় উঠে আসা Syama Prasad Mukherjee র নেতৃত্বাধীন হিন্দু মহাসভার সংগঠিত ও নৃশংস পাল্টা আক্রমণের বিষয়টি তারা এড়িয়ে যায়। কিন্তু ইতিহাসকে এভাবে ব্যবহার করা বিপজ্জনক। জয়া চ্যাটার্জি এবং সুরঞ্জন দাশের মতো ঐতিহাসিকদের কাজ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ক্যালকাটা কিলিং কোনো একতরফা ঘটনা ছিল না, এটি ছিল দুই পক্ষের রাজনৈতিক ক্ষমতার লড়াইয়ের এক নৃশংস ফসল, যেখানে ব্রিটিশদের ঔপনিবেশিক নিষ্ক্রিয়তা আগুনে ঘি ঢেলেছিল। যখন আমরা এই ইতিহাস স্মরণ করব, তখন আমাদের পুরো সত্যটা জানতে হবে, শুধু নিজেদের সুবিধে মতো অংশটুকু নয়। কারণ আংশিক ইতিহাস মিথ্যার চেয়েও ভয়ঙ্কর, আর সেই আগুনের আঁচে আজকের সমাজকে জ্বলতে দেওয়া হবে এক ঐতিহাসিক অপরাধ।